পাটোয়ারির কাছে দুইটা বিষয় আমি একটু জানতে চাইছিলাম যে জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আপনি কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আপনি এগুলি বলছেন যে এগুলি NCP থেকে প্রকাশ করা হবে, আর নির্বাচনের আগে বিশেষ প্রকল্প ফাঁস করা হবে, সেটা বলছেন হচ্ছে আপনাদের আরেকজন নেতা সামান্তা শারমিন। আপনি এই দুইটাকে আসলে NCP র কথা মনে করেন কিনা, আপনাদের দুইজন বড় নেতার দুই জায়গা থেকে কথা মনে করেন কিনা? আমাদের আরো প্রশ্ন আছে, গুচ্ছ প্রশ্ন, সুতরাং আপনি যদি একটু, কারণ অনেকগুলি বিষয় ফাহামকে ডক্টর সালামকে শুনতে গিয়ে আমরা একটু টাইম ম্যানেজমেন্ট আজকে।
আচ্ছা, প্রথমত প্রথমত দুইটা বিষয়।
হ্যাঁ জি।
আমাদের পলিটিক্যাল এরিনাতে যারা লিডার বা বিএনপি অ্যাক্টিভিস্ট বলেন বা জামায়াতের পলিটিক্যাল লিডার বা অ্যাক্টিভিস্ট, ছোট মুখে বড় কথা, তাদের মধ্যে দুইটা বিষয়, একটা হলো চাতুরতা আর একটা হলো অজ্ঞতা।
হুম হুম
তো আমি যেভাবে মির্জা ফখরুলকে দেখি, উনি ছাত্র ইউনিয়ন করছে, তো উনি হয়তো প্র্যাকটিক্যালি চিন্তা করেন না। আমি আবার এখানে ওনার কিছু অজ্ঞতা আছে।
হুম
ওনাকে এক রাতে পুরো বাংলাদেশের হলো স্টুডেন্ট সোসাইটি একটা কথা বলার কারণে ওনার বিরুদ্ধে ক্যাম্পেইন করছিল। তখন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, don't do it, his the গণ অভ্যুত্থানে ওনার বড় অনেক অবদান রয়েছে। ফলে সবাই এটাতে নীরব থেকেছে। উনি কয়েকদিন আগে ইন্ডিয়ার প্রশ্নে যে সাক্ষাৎকারটা দিয়েছেন, কথা বলেছেন, এটা পরবর্তীতে এআই নাকি এআই না, কিন্তু এটা জনমনে একটা দোয়াশা সৃষ্টি করেছে। কিন্তু বিএনপির মধ্যে অথবা আমাদের পলিটিক্যাল এরিনাতে চতুর একজন লোক আছেন, সেটা হলো সালাউদ্দিন। যদি অজ্ঞ বলি, অজ্ঞতার জায়গা থেকে, সরি মাই মাই আমাদের যা আমরা দেখে আসতেছি, ওনাকে অনেক সজ্জন জানে, অনেক সজ্জন দেখেন।
না, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, জি। হুম না না, কিন্তু আমাদের প্রশ্ন তো এইটা নিয়ে না, মানে আপনার নিয়েই তো আমাদের অনেক।
মির্জা ফখরুলের এই আমি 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 প্রশ্নতে আসছি।
জি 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 বলেন।
তো যেই কোশ্চেনটা আপনি করেছিলেন যে মির্জা ফখরুল, মির্জা ফখরুলের এখানে ইউনূস স্যারের বিষয় না, বিষয়টা হলো মির্জা ফখরুলের খুব ভাই বেড়াদার যে রুমে বসে গল্প করেন, জাতীয় পার্টি নিয়ে দুজন বন্ধু আছেন, রুমমেট ক্লাসমেট যাই বলি না কেন, উনি ওই জায়গায় কট খায় গেছেন। সো কটটা উনি জেনে বুঝে খাইছেন।
আমি আপনার আমি আপনার কথা অবশ্য খুব মানে ফলো করতে পারতেছি না, মানে মানে মির্জা ফখরুল ইসলাম সম্পর্কে কি মানে আপনি?
এটা এই যে ওয়াহিদুদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই আছেন, মানে এখানে মির্জা ফখরুলের একটা বড় ভূমিকা রয়েছে।
হুম
আপনি এই পলিটিক্যাল এরিনাতে ওনার জায়গাগুলো অ্যাভয়েড করতে পারেন না। কনসেনসাস কমিশন আবার সালাউদ্দিন রয়েছেন এবং উনি ওই জায়গায় চতুর্ভাবে এখানে বাংলাদেশের মানুষের সাথে অনেকগুলো কাজ করতেছেন, যেটা হলো আসলে ওনার ব্যক্তিত্বের সাথেও যায় না, হয়তো পার্টিগত তারা জায়গা থেকে এগুলো করেন।
আচ্ছা, আমরা এটা নিয়ে নিশ্চয়ই মানে আরো জি হুম বিরোধী জি
এখন আপনার প্রশ্ন আসে যে উপদেষ্টাদের মধ্যে উপদেশ উপদেষ্টাদের মধ্যে যেটা শুনেছেন, আমরা আমরা শুনতে শুনতে পাচ্ছি। আমরা যখন নাগরিক কমিটি গঠন করেছিলাম, অথবা এই সরকারকে দুইটা বিষয়, যে সরকার যদি কোনো ভালো কাজ করে সেটা তো আমরা সাপোর্ট দিব, কোনো যদি খারাপ কাজ করে সেটা তো আমরা বলছি সমালোচনা করব এবং জবাবদিহিতার আওতায় নিয়ে আসব।
হুম হুম হুম
তো বাংলাদেশে প্রধানমন্ত্রী শাসিত শাসন বা ইউনিটারি গভর্নমেন্টের একটা জায়গা, সেন্ট্রাল বডি হওয়ার কারণে সবাই ইউনূস স্যারের দিকে আঙ্গুল তোলে।
হুম
তো ইউনূস স্যার তো একা সবকিছু করবে না, তার অনেকগুলো হ্যান্ডস রয়েছে, উপদেষ্টা মহলগণ। একটা ফাইল সচিব পর্যন্ত যায়, অনেক সময় উপদেষ্টাও জানে না।
হুম
তো রিসেন্টলি মানে আমাদের অফিসেও যখন আমরা বসে, তারপরে হলো আহ যখন আমরা, আমি ওই দিন এক রিক্সাওয়ালা রিক্সাতে উঠলাম, সে অনেক রিক্সা একটু নিয়ে যায়, রিক্সার পিছন থেকে অনেকগুলো কাগজ ফাইল বলে একটা তদবির করতে চায়। আমি বললাম ভাই এগুলো তো আমরা এগুলা করতে পারবো না। বলে যে অমুক বিএনপির নেতা করে, অমুক জামায়াতের নেতা করে, অমুক উপদেষ্টারা তো এটা করে ফেলছে, আপনার কাছে আগে আসছিলাম।
হুম
তো অনেক ফাইলগুলো যেগুলো আসে আমাদের কাছে, অনিয়ম বিভিন্ন জিনিস তদবিরের জন্য মানুষ আসে, তো আমরা যখন কোনো জিনিস নেগেট করে যাই, এগুলো আসলে স্টেটের সাথে যায় না, এগুলো মানুষের সাথে, তো মানুষের ট্যাক্সের টাকাতে এটা প্রবলেম হবে। তো সেই কাজগুলো আমরা পরবর্তীতে ওই দুর্নীতিগ্রস্ত বা একটা বাটপার লোক ওই প্রশাসনের বিভিন্ন জায়গায় ঢুকে পড়ে। পরে যখন ওই লোকটাকে আবার খুঁজে বের করি কিভাবে কাজটা করাইলেন, তো কোনো জায়গা থেকে স্টোরি পাচ্ছি বিএনপি নেতা, কোনো জায়গায় স্টোরি পাচ্ছি জামায়াত নেতা, কোনো জায়গায় স্টোরি পাচ্ছি সচিব, কোনো জায়গায় স্টোরি পাচ্ছি অমুক উপদেষ্টার হলো স্বামী বা অমুক উপদেষ্টার অমুক আত্মীয়র মাধ্যমে।
হুম
এখন আসি যে ডকুমেন্টস, আমরা কিছু ডকুমেন্টস কালেক্ট করতেছি যারা এই কাজগুলো করেছে, যাদের মধ্যে দিয়ে করেছে।
হুম
তো এবং আমাদের মনে হচ্ছে যে যে প্রত্যেকটা গভর্নমেন্টের জন্য পার্লামেন্ট রয়েছে, যারা সংসদে নির্বাচিত হয়ে যায়, সেখানে আলোচনা হয়, বিরোধী দল থেকে আলোচনা হয়। তো যারা এই সরকার রান করতেছে তাদের তো জনগণের কাছে জবাবদিহিতার জায়গাটা থাকা উচিত। তো আমাদের জায়গা থেকে তারা যদি কোনো ভালো কাজ করে সেটা যেমন আমরা অ্যাপ্রিসিয়েট করব, কোনো উপদেষ্টা যদি কোনো রেকলেস হয়তো কোনো কাজ করে অথবা দুর্নীতির সাথে জড়িত হয়, কোনো অবৈধ সম্পদ উপার্জনের প্রচেষ্টা চালায়, আমরা সেটারও জায়গায় বিরোধিতা থাকবো এবং সেটা যদি তথ্য প্রমাণ সাপেক্ষে সবকিছু,
হুম হুম। মানে এটা এখনো আপনাদের, এটা এটা আপনাদের এখনো তথ্য সংগ্রহ পর্যায়ে, মানে আপনারা নিশ্চিত না?
কিছু তো তথ্য আমাদের কাছে আসছে, কিছু এভিডেন্স আমাদের কাছে,
আপনার কাছে, NCP র কাছে, মানে এটা নিয়ে কি আপনি বলবেন না NCP বলবে?
এটা আহ NCP রও অনেকের কাছে আছে।
ওকে, আপনার
মানে এটা তো মানে যখন একটা লোকে মানে অফিসে আসে, এই লোকটা কিন্তু দশ জনের কাছে যায়, এবং বাংলাদেশ খুবই মানে এমন একটা জায়গা দেখতেছি, সে একটা কাজ করার জন্য ওই বিএনপির সব নেতার কাছেও যায়, জামায়াতের সব নেতার কাছেও যায়, এবং তারা এটাই মনে করে যারা পলিটিক্স করে ওই একটা অবৈধ কাজ সে হলো করে দিবে, এবং এটাই নাকি এতদিন সিস্টেম হয়ে আসছে, মানে আমাদেরকে আইসা যেটা তারা বলে। তো সেখানেও আমরা কিছু প্রমাণ পাচ্ছি। এটা not only me, এটা অনেকের কাছে এই ধরনের এক্সপিরিয়েন্স তারা শিকার হচ্ছে। আমরাও যখন বসতেছি একসাথে আমাদের কাছেও এই ধরনের বিষয়গুলো আসতেছে।
ওকে আপনারা NCP থেকে, আপনারা NCP থেকে এরকম একটা শ্বেতপত্রের মতো প্রকাশ করবেন, তাই না? যে মানে উপদেষ্টারা কে কি করছে,
জি, আমরা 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 হ্যাঁ আমরা আমরা তো এই সরকারের এক বছর,
এই উপদেষ্টাদের মধ্যে কি আপনাদের যারা তথ্য পাইতেছেন তাদের মধ্যে ছাত্র উপদেষ্টার তথ্য থাকতেছে?
আমরা উপদেষ্টাদের কোনো ছাত্র অথবা কে বিএনপির কোনো জামায়াত এভাবে দেরি না, যারা যখন সরকারে ঢুকে গেছে তাদের জবাবদিহিতে সরকারের জায়গা, ফলত সবাই সবাই এটাতে অ্যাকাউন্টেবল, সবাই এই জায়গায় অ্যাকাউন্টেবল।
ওকে, আপনাদের আপনাদের একজন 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 উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এবার দেখা গেছে যে এবার যে বরাদ্দ দেওয়া হয়েছে ঢাকার বাইরে কাজ করার ক্ষেত্রে সেটা আড়াই হাজার কোটি টাকার মতো। আমি সংখ্যাগুলিকে গোল গোল করে বলতেছি, আড়াই হাজার কোটি টাকার মতো।
জি জি
সেই আড়াই হাজার কোটি টাকার মধ্যে উনার যে উপজেলা মুরাদনগর, যেখান থেকে উনি ইলেকশন করবেন, সেই মুরাদনগরে দেওয়া হয়েছে সর্বোচ্চ বরাদ্দ চারশো বাহান্ন কোটি টাকা, গোল গোল করে বলতেছি এই।
জি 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 জি
এবং জনাব হাসনাত আব্দুল্লাহকে দেওয়া হয়েছে তিনশো সাতানব্বই কোটি টাকার মতো।
জি,
অ্যাপ্রক্সিমেটলি। ওকে, তো ওইটা দুই হাজার চারশো বাহান্নকে আপনি যে কয়টা আড়াই হাজার টাকাকে আপনি অনেকগুলি উপজেলাকে দিয়ে ভাগ দেন শুধু দুইটা জায়গায়, এটাকে কি আপনি দুর্নীতি বলবেন, ভালো কাজ বলবেন, নাকি চেয়ারে বসে রয়েছি আমার জায়গায় দিমু না তো কার জায়গায় দিমু, ঠিকই আছে, কোনটা বলবেন?
এটা তো আমি সমর্থন করি না, এবং আমিও পার্সোনালি এই খবরটা দেখে আটকে উঠছি যে হায় হায়, তাহলে আমিও তো যদি কিছু এলাকায় নিয়ে দিতে পারতাম হয়তো বা ইলেকশনে করলে কয়েকটা ভোট টোট পাইতাম।
হুম না, আপনি তো আপনি আপনার এলাকার কথা বলছেন চাঁদপুরে, আপনার তো আরো ইন্টারেস্টিং, আপনাকে তো অবাঞ্ছিত ঘোষণা করছে বলে ওই এলাকায়, সেটা কি ত্রাণ বরাদ্দ দেন নাই বলে না কি টাকা দেন নাই বলে না কিসের জন্য?
এটা not only,
এটা তো আরেকটা খবর।
ওইটা তো বিএনপির দুইটা, ওইটা ওইটা বিএনপির দুইটা গ্রুপ ছিল। এক গ্রুপ হলো আগে প্রোগ্রাম করেছে, এখন আরেক গ্রুপ প্রোগ্রাম করতেছে।
আচ্ছা
তো ওই এলাকার মানুষ তাদেরকে বলতেছে যে বিএনপির মগজ কি এই জায়গায় চলে গিয়েছে, একটা প্রোগ্রাম নামাইতে হবে কিভাবে, এক মাস আগের ইস্যু নিয়ে তারা প্রোগ্রাম, তারা আসলে প্রোগ্রাম কি করবে নিয়ে কোনো কন্টেক্সট পাচ্ছিল না।
ও
ওই দিন সবচেয়ে বড় ইয়েটা ছিল জামায়াতের একটা প্রোগ্রাম ছিল পাঁচ দফা দাবি নিয়ে। তো জামায়াতকে নিয়ে বিএনপি ইদানিং খুব ভয় পাচ্ছে, তো তারা একটা প্রোগ্রাম দিবে, কি কন্টেক্সট দিবে তারা পাচ্ছিল না। তো এটা আমার ওইখানের যিনি ছাত্রদল তার সাথে কথা হয়েছিল, এলাকার যারা ছিল তাদের সাথে কথা ছিল।
আচ্ছা ঠিক আছে, মানে এইটা বুঝতে পারছি যে এইটা এইটা নিয়ে আপনি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এইটা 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 ওইটা যদি আপনি একটু বলেন, বরাদ্দর ক্ষেত্রে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মুরাদনগর, হাসনাত আব্দুল্লাহ, দেবিদ্বার।
তো এটা আমি অত এই প্রসঙ্গে তো আমি যেতে চাই না, কারণ অলরেডি এটা মানুষের কাছে ওরা ওইখানে হাসির হাসির পাত্র হয়েছে তারা। তো যেটা এই বরাদ্দ প্রশ্নে, আপনি বরাদ্দ, জি জি বরাদ্দর প্রশ্নে, বরাদ্দ প্রশ্ন, এটা আমিও সারপ্রাইজড হয়েছি। যদি কোথাও হয় এটা আসলে বাংলাদেশের কোনো সিস্টেমেটিক প্রসেস নয়। এবং আপনি আরো আশ্চর্য হবেন, আপনি এই নিউজটা দেখেছেন কিনা, কোন মন্ত্রণালয়ে একজন সচিব তার এলাকাতে এই বরাদ্দের কাছাকাছি শুধু একটা জায়গায় তার এলাকাতে নিয়ে গিয়েছেন। এবং আপনি শুধু এটা না যে আপনার এই বিভিন্ন জন দ্বারা,
না, কিন্তু সচিবরা তো দুষ্ট, সচিবরা তো দুষ্ট, আপনারা তো নতুন বন্দোবস্তের কথা বইলা ক্ষমতায় আসলেন, আপনাদের এখন জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং হাসনাত আব্দুল্লাহ, জনাব হাসনাত আব্দুল্লাহ, মানে আমি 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 আমার জায়গাটা বলি, মুরাদনগর বা দেবিদ্বারে যদি কোনো উন্নতি হয় এটা আমারই সবচেয়ে বেশি উপকার হবে, কিন্তু ঘটনা হইতেছে ন্যায় বা ন্যায্যতার কথা তো একটা থাকতে হবে।
না আমি তো এটা সমর্থন করি না, আমি আমি আপনাকে এটা স্পষ্টত বলেছি, আমি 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 এটা এটা এটা
আমি চেয়ারে বসছি, এখন আমি মুরাদনগরে সবচেয়ে বেশি বরাদ্দ দিলাম, হাসনাত আব্দুল্লাহ আমার বন্ধু, হাসনাত আব্দুল্লাহকে আমি সবচেয়ে বেশি বরাদ্দ দিলাম। এইটা যদি আপনারা প্রতিষ্ঠা করেন তাহলে মানে এটা কিরকম হইলো বলেন?
এটা তো আমি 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 বললাম না যদি এরকম,
কিন্তু আপনারা তো কোনো প্রতিবাদ করেন নাই, NCP তো পিক এন্ড চুজ করেন, NCP তো যেহেতু উনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনি চিন্তা করেন উনি যদি অন্য আসিফ হইতেন, উনি যদি আসিফ নজরুল হইতেন আপনারা কি করতেন বলেন?
না না NCP
ছাগল এমনি খাই ফেলছে ধরেন, এর মধ্যে উনি যদি এইটা করতেন, এইটা যদি এমনি করতেন।
না, এটাও তো না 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 আপনি এটা বলতে পারেন না। ছাগল ছাগল খাওয়াতে তো আপনারও কোনো ভাই বেড়াদার থাকতে পারে, আপনি এভাবে আমাকে বলতে পারেন না যে আমি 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 তাহলে আপনি কিভাবে উইদাউট, এটাকে আপনাকে কে বলছে যে আমি ছাগল খেয়ে ফেলছি অথবা এটা আপনি কেন বলছেন?
হ্যাঁ আমার ভাই ব্রাদার ছিল, হ্যাঁ আমার ভাই ব্রাদার ছিল ধরেন, হ্যাঁ আপনারা আমার ভাই ব্রাদার তো, কিন্তু আপনি না, আমি আপনারা বলতেছি, আপনারা বলতেছেন, আমি পত্রিকায় পড়ছি আউটলুক,
তাহলে আপনি কোথা থেকে কমেন্ট পাইছেন? আপনি আপনারা তাহলে আমাকে আমাকে কেন আমার আউটলুকে বলছেন, কোথা থেকে পাইছেন কমেন্ট? মানে আপনি কোশ্চেন, আপনি এই কথাটা আমাকে বললেন কেন?
আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল সে তিনি বলছেন যে এটা করছেন। আমি আপনাকেও এই প্রশ্ন করছিলাম যে আপনার কি এটা জানেন কিনা, আপনি বলছেন যে এটা খাওয়া দাওয়া হয়েছে, এটা খাওয়া দাওয়া হয়েছে।
সে সেই উত্তরটা দিছি যে আমি বলছি যে আমিও তো স্টোরি শুনেছি, আপনিও যেভাবে স্টোরি শুনেছেন, কিন্তু আমি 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 আপনাকে এখন যদি বলি বাংলাদেশে অনেকগুলো স্টোরি আছে, বেক্সিমকো টাকা আপনি খাইছেন, এখন এটা কি আপনার খারাপ লাগবে না?
হ্যাঁ আমি তো হ্যাঁ বেক্সিমকো আমাকে বেতন দিত তো, না বেক্সিমকো আমাকে বেতন দিত তো, বেক্সিমকো আমাকে বেতন দিত, খারাপ লাগবে কেন?
কিন্তু আপনি তো ছিলেন না। হ্যাঁ আপনাকে, হ্যাঁ আপনাকে বেতন দিত। এই যে আপনি এখন চট করে জ্বলে উঠতেছেন না, জ্বলে উঠতেছেন এই জন্যই উইদাউট ডকুমেন্ট, উইদাউট ডকুমেন্ট যখন আমি কথা বলবো তখন আপনিও চট করে জ্বলে উঠবেন।
না মানে আপনি জ্বলে ওঠাটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এটা তো আপনার ব্যাপার। ডকুমেন্ট থাকবে না কেন? আমি তো বেক্সিমকোর অধীনে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে চাকরি করছি, বেক্সিমকোর টাকা খাবো না কেন? আমি পরিশ্রম করছি, টাকা নিছি,
হ্যাঁ, সেই জন্য, এই জন্য হ্যাঁ পরিশ্রম করছেন, টাকা নিছেন, কিন্তু অনেক সুযোগ সুবিধা নিছেন। এটা যদি বলি আপনি চট করে জ্বলে উঠবেন না?
অনেক সুযোগ সুবিধা নিছেন মানে অনেক সুযোগ সুবিধা নিছেন মানে
আমার কথাটা তো শেষ করতে দিবেন।
জি
তো এটা যদি বলি উইদাউট ডকুমেন্ট, উইদাউট প্রমাণ, হুট করে আপনাকে বলে দিলাম, তখন আপনি চেতবেন না।
হ্যাঁ।
কিন্তু এই জন্য যদি আপনি কোনো কিছু করে থাকেন তখন আমি বলবো। আমি তো আমি এটা একটা এক্সাম্পল হিসেবে দেওয়ার জন্য বলছি, আমি বলি নাই আপনি করছেন, আপনি আপনি আমি বলি নাই, জি আমি বলি নাই যে আপনি করছেন।
আচ্ছা, সুন্দর এক্সাম্পল দিচ্ছেন, সুন্দর এক্সাম্পল দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ
ফলত আমি আমার এই যে বরাদ্দের ইস্যুটা, প্রথমত হলো যে আসিফ যেটা করছে যে বরাদ্দের ইস্যুতে আমি ন্যায্য অন্যায্যতার প্রশ্ন, আমি বললাম এটা ন্যায্য নয়, বাংলাদেশের লোকাল গভর্নমেন্টের সব জায়গায় উন্নয়ন হওয়া উচিত।
হুম
এবং এটাও সত্য যে মুরাদনগরে কিন্তু আসিফ ইলেকশন করতে যাবে না, তো এটাও আপনার জানা উচিত।
হুম হুম
এবং দেবিদ্বারের যে হাসনাত ওইখানে ইলেকশন করবে, এবং বাংলাদেশে যারা এই উপদেষ্টা থেকে শুরু করে অনেক যারা ফিউচার মন্ত্রী এমপি হবে তাদেরও অনেক এলাকায় ডেভেলপমেন্ট হয়েছে।
হুম হুম
ওই ওই নিউজগুলো কি আপনি পেয়েছেন?
হুম
কোথাও এসেছে? এটা আসে নাই। এবং এই যে আপনার এই সুপ্রিম কোর্টের এই এই যে রেজিস্ট্রারে উনি আসাদ ভাই আছে, উনি তো থেকে এখনো ইলেকশন ইলেকশনের প্রিপারেশন নিচ্ছেন।
আমার কিন্তু কোনো অসুবিধা নাই জনাব পাটোয়ারি, আপনি এটাকে জাস্টিফাইড মনে করতেছেন কিনা যে এটা ন্যায় হয়েছে?
এবং ওনার আমি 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 এরকম না, আমি এটাকে জাস্টিফাইড মনে করি না, আমি এটা একবার উত্তর দিয়েছি।
না, আপনি অন্যদের কথা বলার জি
আপনি আপনি আমি আপনাকে জাস্টিফাইড না এটা উত্তর দিয়েছি।
হুম
সেকেন্ড কথা হলো যে pick and choose, pick and choose আসিফকে আমরা দশজন উপদেষ্টার মতনই দেখি, এবং সে যখন ওই ক্যাবিনেটে কাজ করে দশজন উপদেষ্টা নেই, প্রত্যেকে লায়াবিলিটির মধ্যে আসতে হবে।
হুম আপনি যে আপনি যে ন্যায্য না এটা বলতেছেন, সেই ন্যায্য নাটা কি NCP থেকেও বলা হবে কিনা?
এখন আপনি
আমার প্রশ্ন হচ্ছে এটা।
জি অবশ্যই, আমরা তো বলি নাই যে এটা ন্যায্য, আপনি কেন আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন যে আমরা এটা ধরে নিচ্ছি ন্যায্য?
আপনার এটা অন্যায্যও তো বলেন নাই, বলছেন।
হ্যাঁ, তাহলে বলার সুযোগটা রয়েছে, তাহলে আপনি কেন এর প্রাসঙ্গিকতা আনতেছেন? আপনি কেন ধরে নিচ্ছেন যে আমরা এটা মনে করতেছি যে অন্যায্য?
আপনি যখন বলতেছেন যে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে আপনি দুর্নীতির অভিযোগ শুনতেছে, আমার সরাসরি প্রশ্ন ছিল যে এদের মধ্যে ছাত্র উপদেষ্টারা এটার মধ্যে এক্সেমটেড কিনা। আপনি বলছেন যে এটা এক্সেমটেড না, তাদেরকে ব্যাপারেও এই কথা বলা হবে। তো তাদেরকে এই কথা বলা হলে
হ্যাঁ সেটাই। এবং আপনি যখন প্রশ্নটা এনেছেন তখন আমি বলছি it's not fair যে আপনি যদি যদি সরকারি বাজেটে আপনার ধরেন সরকারি বাজেটে একশো টাকা আছে, এটা ওয়েল ডিস্ট্রিবিউটেড হওয়া প্রয়োজন, এবং কেউ যদি কোনো বাজেট বেশি নিয়ে নির্বাচনী কাজে ইনফ্লুয়েন্স করে, আমি এটাকে ন্যায্য মনে করতাম।
হুম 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 হুম
আমি এটা জীবনে আমার বৈধ, আমি পলিটিক্স ছেড়ে দিব, আমি এই জগতে আসবো না, কিন্তু আমি কখনো এটাকে বৈধ বলতে পারবো না।
হুম হুম হুম
এবং এই যে সিস্টেমটা, not only this incident, this happening last fifty three years.
hmm hmm হুম হুম
এখন যারা নতুন বন্দোবস্তের কথা বলে তাদেরও কাজটা করা উচিত না, এবং আমি এটা কখনোই সাপোর্ট দিতে পারবো না। সে আমার বাপ ভাই, সে ছাত্র প্রতিনিধি হোক, কেউ হোক, আমি এই ধরনের যদি এটা অন্যায্য কোনো কিছু আমি সাপোর্ট দিতে পারবো না।
আপনি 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 তাদের সাপোর্ট দিতে পারবেন না, এবং যারা ছাত্র উপদেষ্টা আছেন আপনি বলতেছেন যে এই ছাত্র উপদেষ্টা এই জায়গা থেকে ইলেকশন করবেন না, কিন্তু তিনি বরাদ্দের চেয়ে বেশি বরাদ্দ দিতেছেন, এটা আপনি ন্যায্য মনে করতেছেন না। আমি আবারও আপনাকে প্রশ্ন করতে চাই,
আমি ন্যায্য, আমি আমি ন্যায্য মনে করি না। আপনি যদি ছাত্র ছাত্র প্রতিনিধির আলাপে আসেন,
আমি আমি আবারও আপনাকে প্রশ্ন করতেছি যে আপনাদের দলে এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে কিনা, দলও এটাকে ন্যায্য মনে করে না কিনা, কারণ যেহেতু NCP র
না, এটা আমাদের অধিকাংশ অধিকাংশ মেম্বারের ন্যায্য। অনেকেই আমাদেরকে প্রশ্ন করছে, যেহেতু আমরা লিডারশিপে রয়েছে, যে তাহলে আমার আমাদের এলাকায় কেন উন্নয়ন হলো না।
হুম হুম
আমরা কোনো তাদেরকে সদুত্তর দিতে পারিনি।
হুম হুম
এবং not only that, আপনি আমাদের আরেকজন ছাত্র, আহ, যিনি ছাত্রদের মধ্যে থেকে উপদেষ্টা হয়েছেন, আহ, মাহফুজ আলম, যদি তারা নতুন নতুন মাহফুজ আলমের এলাকায় কি এ ধরনের কোনো উন্নয়ন হয়েছে?
হুম
হয় নাই।
মাহফুজ আলমের এলাকায় মানে এই ধরনের উন্নয়ন না না আমি সেটা বলতে চাইতেছি না যে আমি
আপনি খোঁজ নিয়েন, আপনি আপনি খোঁজ নিয়েন। আমি আমি এটা বুঝাতে চাচ্ছি, আপনি একটা জিনিস দ্বারা সবকিছু মানে সামগ্রিকভাবে যখন একটা জিনিস নিয়ে আসেন, তখন এমনি কিন্তু পিপল আমাদেরকে এই ধরনের মনে করে, যেমন আমাদের এলাকার মনে করে আমার বিএমডাব্লিউ আছে, মার্সিডিজ আছে, এটাই এক ধরনের, এটা কিন্তু সোশ্যাল ফেয়ারে বা বিভিন্ন জায়গায় এগুলো সম্মত উৎপাদন করা হয়।
হ্যাঁ হুম হুম
অথচ যখন আমরা মানে এত কষ্ট করতেছি, যেমন আমি পার্সোনালি একটা টাকা দুর্নীতি করি নাই, তখন এগুলো আসলে শুনতে খারাপ লাগে। মানে আপনি যখন সামগ্রিকভাবে সবাইকে ঢুকিয়ে দিবেন, কিন্তু যেটা অন্যায্য আমি এটাকে অন্যায্যই বলবো। এটা এটা কখনো আমি ন্যায্যতার প্রশ্ন, আমি এটা বৈধতা। সেখান থেকে যদি দল থেকে এভাবে হলো, তাহলে দলকে আপনি তাহলে আমার তো জিজ্ঞেস করা উচিত যা কিছু হচ্ছে সবাই সবাই কেন কেন আমরা কমেন্ট করি না।
হুম
কিন্তু আমি আমরা এটা বলি নাই যে যদি দুইটা এলাকায় বা বাংলাদেশের এক জায়গায় শুধু অয়েল ডিস্ট্রিবিউশন হয়, আমি এটাকে অন্যায্য মনে করি, এবং যদি দল এটাকে না মনে করে আমি দল ছেড়ে চলে যাব, কিন্তু আমি এটাকে ন্যায্যতা প্রশ্ন দিব না।
আপনি মনে করতেছেন যে দলেরও এটা বলা উচিত, এবং দল যদি এটা মনে না করে তাহলে আপনি দল ছেড়ে চলে যাবেন।